আমার আচার বানানোটা কিন্তু একদম সার্থক হয়ে গেছে। কেন একথা বলছি কেউ কি বুঝতে পেরেছেন? আমি কিন্তু এখন সুযোগ পেলেই এই আচারটা বানাচ্ছি, কারণ আমার বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু সবার চেয়ে একটু বেশিই পছন্দ করি। আর আমার ছেলেরাও হয়েছে ঠিক আমার মতো। ঘরের অন্যান্য কাজ করার ফাঁকে ফাঁকে যে আচার বানাই, এটা আসলে অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, সময় কুলোতে পারি না মাঝে মধ্যে। আর এই পাকা আমের সিজন ছাড়া কিন্তু এই আচারটা বানানোও যায় না। পাকা আম দিয়ে বানালে চিনিটা একটু কম লাগে। আমি এই আচারটা বানানোর সময় আমার ছেলেরা আমাকে একদমই ঘিরে ধরে। এই আচারটাকে আমরা কিন্তু আমসত্ত্ব বলি, আপনারা কে কী নামে বলেন একটু জানাবেন প্লিজ। অনেকে কিন্তু আমশিও বলে। আমার ছেলেরা অপেক্ষা করছে কখন আমি এখানে আমটা ঢালবো আর ওরা ড্রয়িং করবে। কি একটা অদ্ভুত অবস্থা। আমি এদিকে সমান করে দিচ্ছি আর ওরা এদিকে বারবার এসে ড্রয়িং করছে। একজন ফুল আঁকছে তো আরেকজন প্রজাপতি আঁকছে, আবার মাঝে মধ্যে একটু একটু খেয়ে দেখছে। তো দুই দিন শুকানোর পর এই অবস্থা। এই আচারটা কিন্তু একদমই শক্ত হয়ে গেছে। তো এটা যদি এখন উঠিয়ে ফেলি খুবই পাতলা হবে, তাই আমি এটা না উঠিয়ে এটার উপর আরেকটা প্রলেপ দিব। আমি সব সময় আমার পছন্দের কাজগুলো করেই সময় কাটাই। আমার অনেকগুলো পছন্দের কাজের মধ্যে রান্নাবান্না করাটা আমার অনেক বেশি ভালো লাগে। এছাড়াও কিন্তু অনেকগুলো পছন্দের কাজ আছে, সময় সুযোগ পেলেই সেগুলো করার চেষ্টা করি। আমার প্রতিবেশীরা কিন্তু অনেক অনেক সুন্দর করে করে বেশি আচার বানায়, আমার থেকেও পরিমাণে বেশি বানায়। তাদের আচারের ঘ্রাণে তো বাসায় থাকা যায় না। তাদেরকে দেখেই মূলত আচার বানানোর আগ্রহটা বেশি হয়। কথা বলতে বলতে আচারটা মোটামুটি দেয়া হয়ে গেছে। তো আমি এবছর এই প্রথম সিলভারের ট্রেতে আচার দিয়েছি, আমসত্ত্ব দিয়েছি। এটা আপনারা কখনো করবেন না। সিলভারের ট্রেতে দিলে হয় কি, খেতে সময় একটু তেতো তেতো ভাব হয়। ফাইনালি আমার আচারটা কিন্তু শুকিয়ে গেছে। দেখুন শুকাতে শুকাতে প্লেটে কতগুলো আছে। দেখে যে কারোরই মনে হতে পারে প্লেটের বাকিটা আচার ইঁদুর এসে বোধহয় কেটে খেয়ে নিয়ে গেছে। তো সেগুলো আসলে আমার ছেলেরা খেয়েছে, আর সেজন্যই শুরুতে বলেছিলাম আমার আচার বানানোটা সার্থক হয়েছে। আমার ছেলেরা বেশিরভাগ এই আচারটা পছন্দ করে বলেই আমি বানাই। আম দিয়ে তো অনেক রকমের আচার বানানো যায়, তার মধ্যে এটা আমার অনেক বেশি ফেভারিট। আমার সামনে প্লেটে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে হলো চার কেজি আমের আচার। অথচ দেখে মনেই হচ্ছে না যে এখানে চার কেজি আম দিয়ে বানিয়েছি।